আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি HelloBangladesh ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে টিনের ঘরের একটি ভিডিও দেখাবো। এটি হচ্ছে টালী টিন। এই যে ভিডিওতে আপনারা দেখছেন এটি হচ্ছে বাঁশ টালি। টালিরও বেশ কয়েক রকম ডিজাইন আছে। বর্তমানে সাধারণ টিনের চেয়েও বেশি কালার টিন, ইন্ডাস্ট্রিয়াল টিন এবং টালী টিন ব্যবহার করা হয়। এই যে ঘরটি করছে এটি হচ্ছে বাঁশ টালি। এই টালি দেখতে খুবই সুন্দর, যেহেতু টিনের দীর্ঘস্থায়ী হয়। এটি সাধারণত স্কোয়ার ফিট হিসাবে বিক্রয় করা হয়। বর্তমানে এর বাজার দর প্রতি স্কোয়ার ফিট অর্থাৎ প্রতি বর্গফুট 62 টাকা, 65 টাকা এবং 66 টাকা। অনেক সময় যদি আপনি বেশি পরিমাণ কিনেন সেক্ষেত্রে দামের তারতম্য হয় 1 থেকে 2 টাকা, অর্থাৎ পরিবহন খরচ যদি কম হয় তাহলে আপনি কিছুটা কমে কিনতে পারবেন, আর যদি পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে দাম কিছুটা কম পড়ে। এই টিন বর্তমানে বেশ সমাদৃত হচ্ছে, বিশেষ করে শৌখিন যারা আছেন, যাদের সামর্থ্য আছে, তারা এই টিন ব্যবহার করে থাকে। বাংলাদেশের সর্বত্র বিশেষ করে বড় বড় যে দোকানগুলো আছে সেই দোকানে গেলে আপনি খুচরা কিনতে পারবেন। এছাড়া পাইকারি কিনতে হলে আপনাকে ঢাকা, চিটাগাং অথবা জেলা শহরেও যেতে পারেন। সাধারণত জেলা শহরের যে দোকানগুলো আছে সেখানে আপনার এই টালী টিন এবং প্রোফাইল টিন, তারপরে সাধারণ টিন পাওয়া যায়। বর্তমানে শুধু জেলা শহরে যে বিক্রি হয় সেটা না, উপজেলা পর্যায়ে এবং গ্রাম পর্যায়েও এই টিন সরবরাহ হচ্ছে এবং সমাদৃত হচ্ছে। ইন্ডাস্ট্রিয়াল টিনের ক্ষেত্রে যেটি হয়, বর্গফুট হিসাবে আপনাকে কিনতে হবে। আপনি যদি সাধারণ যে ইন্ডাস্ট্রিয়াল টিন সেটি বর্গফুট 44 টাকা থেকে 48, 50, 52, 54, 58, 60 টাকা পর্যন্ত। তার উপরেও আছে, যেমন 43 ইঞ্চি যদি পাশে হয় সেক্ষেত্রে 60, 62, 65 টাকা হয়। আর যদি 36 ইঞ্চি যেগুলো পাশে হয় সেগুলো ওই যেটা বললাম যে 44 থেকে 60 টাকা পর্যন্ত হয়। আর এগুলো লাগানোর জন্য কিন্তু আধুনিক পদ্ধতি এখন ব্যবহার করা হয়। রুপিং স্ক্রু নামে একটি স্ক্রু আছে, ওই স্ক্রু দিয়ে এই টিন লাগানো যায়। এই স্ক্রু ড্রিল মেশিন দিয়ে সাধারণত লাগানো হয় এবং যারা একটু অভিজ্ঞ, যারা কাজ জানে, তারাই এই টিনগুলো ভালোভাবে লাগাতে পারে। সাধারণ মিস্ত্রিরা এখনও অভ্যস্ত নয় এই টিনগুলো ভালোভাবে লাগানোর জন্য।